ক কয়ে কাকা খ খয়ে ঝুটি পালায় ছুটি গ গয়ে গরু আছে ঘ ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে উম উময়ে নৌকা মাঝি ব্যাং চ চয়ে চিতা বাঘের সরু ঠ্যাং ছ ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গীয় জ বর্গীয় জয়ে জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝয়ে ঝাড়ুদার পথে ঝাড়ু দেয় ইয় ইয় মিয়া বসে গান গায় ট টয় টিয়া পাখির ঠটটি লাল ঠ ঠয়ে ঠাকুরমা কত খাবার সাজায় ড টয়ে ডাব থেকে নারকেল হয় ধ ধয়ে ঢাকি ভালো ঢাকবা যায় মুদ ধর্ণ কে বান মাড়ে তো তবলা বাজাও জুরি জুরি তো থালা ভরা আছে मिठाई দ দাদু বলে ঘরে চল ধ ধয়ে ধোপা নদীতে কাপড় কাচে তন্তন্ন নুপুর পায়ে রানী নাচে প কয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে ফ কয়ে ফুল ফুল ফুটেছে মেলা আজ ব বয়ে বুলবুলিটির মুক্তি কালো ভ ভয়ে ভাল্লুক জানে বাসতে ভালো ম ময়ে মাঠে মাঠে কত ধান অন্তর্য যমুজ ভাই করছে চান র রেলগাড়ি জোরে চলে লিচু ঝোলে ডালে ডালে বয়ে বাঘ ডাকছে হালুম হালুম কালিবশ্ব শিয়াল বলছে মরেই গেলুম মশ্ব সারবা বাজে ভারী রাগ দন্ত সিংহ আসছে সবাই ভাগ হনুমানের মুক্তি কালো ডয় শূন্য জয়শুনু রমশাই বেজায় ভালো ধয়শুনু র ধয়শুনু র বনে ছুটতে পালাই অন্তিয়স্ত নদীতে নাইতে যায় খন্ডিক্ত নদীতে মৎস্য ধরে অনিশ্বর চিংড়ি কামড়ে ধরে বিসর্গ বড় দুঃখী চন্দ্রবিন্দু চাঁদ দিচ্ছে ও কি